আলাইকুম। তো আমাদের যে Bijoy four pen S new second timer batch, তো ওখানে আজকে হাইড্রা এবং রুই মাছ ছিল। তো এখানে হাইড্রা অংশে আমি কি কি পড়াইছি সেটা নিয়ে একটু তোমাদেরকে দেখাই, ঠিক আছে? বা আসলে কিভাবে পড়লে ইফেক্টিভ হয় বা গুছিয়ে পড়ার স্টাইলটা কিরকম হইতে পারে এটা তোমাকে একটু আইডিয়া দেখাই, ঠিক আছে? তো দেখো তুমি, তো আমরা মেইন বই সাথে রাখছি, স্লাইডেও দরকারি কিছু জিনিস লিখছি এবং নোট থেকে কিছু জিনিস দেখাইছি, ঠিক আছে? এই বছর আমি নতুন এই জিনিসটা করতেছি যে স্পেশাল কিছু নোট দেখাইতেছি, আমাদের নিজের মতো করে কিছু নোট গোছানো জিনিসগুলো অনেক ইফেক্টিভ হবে আর কি। হ্যাঁ, তো দেখো এই যে আমার নিজের নোট, এই নোট থেকে পড়াইলাম, ঠিক আছে? সবকিছু আছে এখানে। তারপর হাইড্রার সকল প্রজাতি এগুলো এক ছকের মধ্যে গুছাই দিলাম, প্রথমে এক পেজের মধ্যে অনেক তথ্য গুছাই দিলাম, ঠিক আছে? সাজাই দিলাম, মুখস্থ করার ট্রিক্স বললাম। তারপরে ম দিয়ে হাইড্রার অনেক কিছু পড়ে ফেললাম, অনেক কিছু শেষ এখানে ম দিয়া হাইড্রার অর্ধেকের বেশি পড়া ম দিয়া শেষ, সব শেষ করে ফেললাম। তারপরে হচ্ছে আহ রুই মাছ আমরা আসলে এখন পড়াই নাই, পড়াবো সামনে। তারপরে যে এই যে আহ বিভিন্ন প্রজনন কাল, হ্যাঁ, একটা একটা এক জায়গার মধ্যে সকল কাল একসাথে করে দিলাম, ঠিক আছে? এরপর হচ্ছে হাইড্রার নেমাটোসিস্টের সকল ছক এক ছকের মধ্যে সব কভার করে দিলাম, ঠিক আছে? এরপরে হচ্ছে মিথোজীবিতার সকল এক্সাম্পল, সারা বইয়ের যে এক্সট্রা এটা সকল যত এক্সাম্পল আছে সব আমরা একসাথে করে দিলাম। তো পড়া গোছানো, কোরিলেশন করে পড়া, প্রশ্ন প্যাটার্ন বোঝা, কিভাবে মনে রাখতে হবে সব গুছাইয়া ইনশাআল্লাহ আমরা নিছি। এবং সাথে কিন্তু আমরা মেন বই রাখছি, খেয়াল করে দেখো, মেন বইটা আমি দেখাই, মেন বই সাথে রাখছিলাম এবং এই বইটা আমার নিজস্ব নিজস্ব দেখানো, এটার স্টাইলটা কখনো কোনো কোচিং এর সাথে মিলবে না, এটা অন্যরকম, ঠিক আছে? যে জায়গায় তোমার ভুল হবে, যে ওয়ার্ডটা তোমার ভুল হবে সেই জায়গার মধ্যে আমি গোলা দিয়ে রাখছি, সেই জায়গার মধ্যে দাগ দিয়ে রাখছি। দেখো একটু বইটা একটু দাগানোর ফর্মটা একটু খেয়াল করো, দেখো এটা অন্যরকম, এটা অন্যরকম, ঠিক আছে? কোন জায়গাগুলো দিচ্ছি দেখছো, যে জায়গায় পরীক্ষা ভুল হয়, এই যে যে জায়গায় ভুল হয় মেইন মেইন জায়গা দাগ দিতে হবে, ঠিক আছে? দাগানোর স্টাইলটা খেয়াল করো, ঠিক আছে? ট্রিক্স সহকারে বলছি কিভাবে মনে রাখবে, বেসিক বলছি, ট্রিক্স বলছি, ঠিক আছে? গুছাই দিছি পড়া। তারপরে যে ম দিয়া ইন্টারস্টিশিয়াল বৈশিষ্ট্য সব ম দিয়া শেষ, এখনো সব ম, মানে হাইড্রা মানে এখানে ম মনে হয়, ম দিয়ে সব হাইড্রা শেষ। তারপর তোমার এই যে সবকিছু বেসিক কেমনে কি হয় না হয়, তারপর একাধিক অন্য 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 অধ্যায়ের সাথে যে মিলিয়ে পড়া, এটা মিলাই দিছি, চিত্র বুঝাইছি, তারপরে কনফিউশন জায়গাগুলো ক্লিয়ার করে দিছি কি কি ভুল হইতে পারে না হইতে পারে। যেমন ধরো এই যে আমাদের নিডারিয়ার মধ্যে হচ্ছে তেইশটা, আর হাইড্রার মধ্যে চারটা নেমাটোসিস্ট পাওয়া যায়। তারপরে এই যে নেমাটোসিস্টের প্রকারভেদ, এখানে প্রত্যেকটা জিনিস অপর নাম, সূত্রক, সূত্রকের শীর্ষ কেমনে থাকে না থাকে, প্রত্যেকটা জিনিস কনফিউশন ক্লিয়ার করে কিভাবে মনে রাখতে হবে, কেমনে পরীক্ষা ভুল না করে আনসার করা যায়, সব ক্লিয়ার করে দিছি। তারপরে কি মনে রাখতে হবে, কোনটার সাথে কোনটা কনফিউশন হয়ে যায় কিনা, এই যে আটচল্লিশ দিয়ে অনেক বই তথ্য আছে সব পড়াই দিছি। তারপরে এই যে তোমাকে আহ ত্বকের কোষগুলা কি মনে রাখতে হবে, তারপরে যে এখানে একটা কনফিউশন, কোথায় বেশি কোথায় কম কোথায় অনুপস্থিত কেমনে মনে রাখবো সব পড়াইছি। তারপরে তোমার এই যে এখানে মেসোগ্লিয়া সম্পর্কে তথ্যগুলো প্রথমেই পড়াই দিছি, প্রত্যেকটা কোষ সম্পর্কে কি মনে রাখতে হবে না মনে রাখতে হবে সব পড়াই দিছি। তারপরে এখানে হাইড্রার খাবারগুলো মোস্ট ইম্পর্টেন্ট কেমনে মনে রাখবো খুব ইজিলি মনে রাখে দিছি, ঠিক আছে? এরপরে তোমাকে এই যে এখানের মধ্যে কি আছে, বিভিন্ন রকমের চলন আছে, চলনগুলো সম্পর্কে যা স, এই স দিয়ে সব পড়াই দিছি, সতে সমাজ শোল্টিং, সতে সাধারণ, সতে স্বল্প দূরত্ব, আর ডিগবাজির ড দিয়ে মনে রাখাইছি কি ডি ফর দ্রুত, দ্রুত, এবং ডি ডি ফর দুটি লুপ তৈরি করে, দুটি, দুই, ঠিক আছে? কত রকম ট্রিক্স দিয়ে সব পড়াই দিছি, ঠিক আছে? এই ছক ক্লিয়ার করে দিছি, তারপরে এখান থেকে কি কি ভুল হইতে পারে সব ক্লিয়ার করে দিছি, কেমনে মনে রাখবো, কেমনে পরীক্ষা প্রশ্ন আসবে সব বলে দিছি। তো ওভারঅল বইয়ের প্রত্যেকটা পেজ, প্রত্যেকটা টপিক কি পড়তে হবে, কেমনে পড়তে হবে, কি বাদ দিতে হবে, কেমনে মনে রাখবো এবং এগুলো কেমনে গুছায় মনে রাখা যায়, কম টাইমে রিভিশন দেওয়া যায়, ওভারঅল একটা আইডিয়া দিয়ে পড়াই আমরা সবগুলো চ্যাপ্টার পড়াচ্ছি, ঠিক আছে? চ্যাপ্টার যত কঠিন হোক না কেন, যত রকম অগোছালো থাকুক না, এ যদিও ইজি একটু, তাও যত কঠিন চ্যাপ্টার হোক না কেন আমরা এইভাবেই আমাদের এই সেম ফরম্যাটে পড়াই, ঠিক আছে? এবং অসংখ্য রকম পরীক্ষা নেই। তো এইভাবে করে তুমি যদি পড়তে পারো সবচেয়ে বেশি ইফেক্টিভ হবে, যদি সামর্থ্য থাকে এবং সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়ে থাকো, আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে? আমাকে মেসেজ দিবা অথবা যে কোনো গাইডলাইন লাগলে মেসেজ দিবা, ইনশাল্লাহ তোমাদের পাশে আছি। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।